আসসালামু আলাইকুম। আজ তিরিশ মে দু হাজার পঁচিশ অবস্থান করছি আপনাদের সকলের ভালোবাসার হাট চৌগাছার হাট। কোনো একটা সমস্যার কারণে হাটটি আজকে বন্ধ রাখা হয়েছে, আর আজকের হাটের পরিবর্তে হাট বসানো হয়েছে ঝিনাইদহ জেলার পুরোপাড়ার হাট। ইতিমধ্যে কিন্তু গরু গাড়িতে করে যাচ্ছে পুরোপাড়া হাটের দিকে। আশা করি আমরা খুব দ্রুত এই হাটের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমার কাছে গত সোমবারের হাটের কিছু ভিডিও ছিল, গরুর দাম দর ছিল, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো। তো চলুন জেনে আসা যাক। দর্শক শ্রোতা, আছি আমরা চৌগাছার হাটে। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে। দেখাবো মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা কেমন দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। বেশ কোয়ালিটিফুল একটা গরু দেখছিলাম আমরা। কোয়ালিটিফুল বলতে লাল গরু, যেহেতু খামারিদের নজরে বাদে যারা মাংস উৎপাদন করে লাল গরু একটু দাম বেশি। ভাই আচ্ছা, দাম দর চলছে, দেখা দেখি চলছে। আমরা জানাবো আসলে এই গরুটা কয় দাঁত বা কত টাকা হলে বেচা কেনা করবে। ভাই
না, আমরা ডাক দোকানে
দাম দর কিন্তু করছে চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দাম দর চলছে। হ্যাঁ ভাইজান, বড় ভাই আপনার গরু ভাই কত চাচ্ছে?
ওই পাঁচ লাখ আসি।
বিরাশি। এতক্ষণ দেখছিলাম দাম দর চলছিল, কত বলছে উনি আসলে?
ও পাঁচ সত্তর ভাঙতে বলছে,
সত্তর ভাঙতে। আপনার নিয়ত কত?
আমার নেট বাহাত্তর
বাহাত্তর। কয় দাঁত ভাই?
তাতে ছয়টা।
ছয় দাঁত। ছয় দাঁতের গরু মূলত বাহাত্তর হাজার টাকা হলে বেচা কেনা করবে গরুটা। অনেক সময় ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, গরুটা আসলে বাহাত্তর হাজার টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। আরও কিছু গরু দেখাবো, দাম দর জানাবো আপনাদেরকে।
ছোট গরু, বড় গরু, সব ধরনের গরু এখানে আমদানি হয়ে থাকে। গরুতে কিন্তু জমজমাট হয়ে উঠেছে চৌগাছার গরুর হাট। গরু কিন্তু এখনো আসতেছে হাটে, গরু ঢুকতেছে। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন? কত? বিরাশি হাজার টাকা মূলত দাম চেয়েছে, চাওয়া দাম বিরাশি হাজার টাকা, চাইছেন তো অনেক বেশি। কত হলে বিক্রি করবেন? সত্তর আপনার নিয়ত। দাঁতে কয়টা? ছয় দাঁত। সত্তর মূলত নিয়ত, তবে বেচা কেনা বাজার বুঝে বেশ কিছু কমেই হবে। চৌগাছার গরুর হাট থেকে লাল গরু, কালো গরু, লাল গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই দিকে একটা দেখা দেখি দরদাম চলছে। যেহেতু হাটের মাঝামাঝি সময়ে গরু কিন্তু দাম দর চলছে। ভাই কি কিনলেন? হয়েছে? আচ্ছা, এই যে গরুটা আসলে বেচা কেনা হয়ে গেল চৌগাছার হাট থেকে। হ্যাঁ দর্শক শ্রোতা, কেনা বেচা দরদাম দেখা দেখি চলছে চৌগাছার হাট থেকে। কি কাকা বেচা কেনা হয়ে গেল নাকি? কত চাচ্ছেন? চুয়ান্ন হাজার। চুয়ান্ন হাজার টাকা মূলত চাওয়া দাম। আর বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন? আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা মূলত বেচা কেনার নিয়ত, চুয়ান্ন হাজার টাকা চাওয়া দাম ছিল। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কুরাস জাতের কত চাচ্ছেন?
হ্যাঁ, পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। মূলত কুরাস জাতের গাভী গরু, একটু মোটা তাজা আছে। তো কত হলে বিক্রি করা যায়?
এ সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে? চার দাঁত। চার দাঁতের গরু মূলত সত্তর বাহাত্তর হাজার টাকায় বেচা কেনা করবে যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাট থেকে। আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।